নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমার চ্যানেলে স্বাগত জানাই। আমার ফার্স্ট ভিডিও, চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। গল্পটি হচ্ছে ভুতুড়ে রাজবাড়ী। কি হয়েছিল এই গ্রামে, চলো সে কাহানিটা ভালোভাবে দেখে নিই। নিশিতপুর নামে এক গ্রাম ছিল, সেখানে ছিল এক শয়তান রাজা। কুবুদ্ধি দেওয়ার মতো ছিল এক তার শুভচিন্তক। তার কথা রাজা খুব শুনত এবং তার কথা মতোই অনেক গ্রামেই সে গরিব মানুষের উপর অত্যাচার করত। তার কথা মতোই একদিন তার সৈন্যদের বলে,
এই যে দারোয়ান, তোমরা সাথে নেকড়ে বাঘকে নিয়ে যাও আর গ্রামের লোককে বলে দেবে আমার পাওনা যেন সময় মতো সব দিয়ে দেয়, না হলে তাদের অবস্থা খুব খারাপ হবে। তা না হলে আমি নিজে গিয়ে তাদের চামড়া ছিঁড়ে নেব।
অন্যদিকে গ্রামবাসীরা বসে ভাবে কি করা যাবে। এখনো যে অনেক খাজনা এখনো বাকি আছে, কি করে যে তা শোধ করব ভাবে পারছি না। শেষ পর্যন্ত হয়তো আমাদের সবাইকে ফাঁসি লেগে মরতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই দেখছি। না না, কি বাজে বকছো, এসব বাজে কথা বলে না, সব ঠিক হবে, ভগবানের উপর ভরসা রেখো, একদিন না একদিন দেখবে সব ঠিক হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আমরা তো আছি পাশে। সকালবেলা সেই গ্রামে ওই রাজার দুই দারোয়ান আর সাথে নেকড়ে বাঘকে নিয়ে সেই গ্রামে মানুষকে ভয় দেখিয়ে রাজার খাজনা যেন সময় মতো দিয়ে দেয়। পরের দিন সকালবেলা সেই রাজা তাদের সৈন্যকে নিয়ে গ্রামে পৌঁছে যায় ও তার শুভচিন্তকের কুপরামর্শ শুনে এক গরিব পরিবারের উপর অত্যাচার চালিয়ে অবশেষে তাকে মেরে ফেলে। তারা অনেক অনুরোধ করার পরেও তাদেরকে ছাড়েনি।
তুই আমাদের সাথে এমন করলি, একদিন তোর সব রাজপাট ধ্বংস হয়ে যাবে। আমি অভিশাপ দিচ্ছি, তোর কিছুই থাকবে না, তুইও একদিন এমন করে মারা যাবি।
ভগবান ঠিক বিচার করবে একদিন।
হ্যাঁ, আমার এই অভিশাপে কোনোদিন কোনো কিছুই হবে না। কত অভিশাপ আছে দিয়ে দাও, তাতে আমার কোনোই ক্ষতি হবে না। আমার খাজনা যে দিবে না তারই এই পরিণতি করব আমি, এটা ভালো মতো শুনে রাখো।
কিন্তু সত্যি সত্যিই একদিন সেই বুড়ির অভিশাপ রাজাকে লেগে যায় এবং তার রাজপাট সব ধ্বংস হয়ে যায়। অবশেষে সে অসুস্থ হয়ে পড়ে এবং অবশেষে রাজার দুই দারোয়ান রাজাকে নিয়ে যায় তাকে সুপচার করার জন্য। কি করে হলো রাজার এই পরিণতি? সত্যি সত্যিই কি ওই বয়স্ক ব্যক্তির অভিশাপটি সত্য ছিল? অবশেষে সাধুর সামনে সব সত্য কথা প্রকাশ করে খুলে বলে, আসলে রাজা আগে খুব অহংকারী ছিল, এবং গরিবের উপর খুব অত্যাচার করত বলে এক পরিবারকে সে মেরে ফেলে। সব শোনার পর সাধু বলল,
হ্যাঁ সত্যি, সে বয়স্ক ব্যক্তির অভিশাপটি তোমার রাজাকে লেগেছে, তার জন্য তার আজ এই পরিণতি। কিন্তু এখন আর কোনো উপায় নেই, যা অত্যাচার করেছিল তার পরিণতি তা ভুগতেই হবে।
এ কথা শোনার পর রাজাকে তার মহলে ফিরে নিয়ে আসে এবং শেষে একদিন রাজা মারা যান এবং তার আত্মা ভূত হয়ে মহলের চারপাশে ঘুরতে থাকে এবং যখনই তার মহলের পাশ দিয়ে কেউ যেত তখনই সে ভয়ঙ্কর ভয়ানক শোনা যেত এবং এরপর থেকেই সেই মহলের নাম পড়েছিল ভুতুড়ে রাজবাড়ী। সো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর হ্যাঁ, আমার ফার্স্ট ভিডিও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।